নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি সুদীপা টিকাদার, Sudipa Tikadar কিচেনে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা ভাবছো এটা কি? এটা হলো ওলের ডেগো দিয়ে আলু দিয়ে আর মায়া মাছের রেসিপি হচ্ছে এটা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, যেটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, ওলের ডেগো দিয়ে আর আলু দিয়ে আর মায়া মাছ দিয়ে। তো ওলের ডেগোগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর দুটো মিডিয়াম সাইজের আলু এরকম কেটে নিয়েছি পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে। আর এখানে মায়া মাছ রয়েছে, কালকে বাবা বাজার থেকে এনেছিল, তা হালকা করে ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার মাছগুলো একটু ভেজে নেবো। তো গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেবো। কড়াইটা একটু ভালো করে গরম হয়ে গেলে তেল দিয়ে মাছগুলো ভাজবো। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, মাছগুলো উল্টে দেবো। মাছগুলো হালকা ভাজা ছিল একটু, ওই জন্য ভালো করে ভেজে নেবো। মাছ দিয়ে রান্না করলে আরও টেস্ট হয় রান্নাটা, আরও খেতেও ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, সব মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এবার মাছ ভাজা তেলে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো হালকা হালকা ভাজবো, বেশি ভাজবো না। আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেবো ভালো করে আলুর সাথে। বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
ভালো করে আলুর সাথে ভেজে নেব। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে আলুর সাথে ভালো করে। এবার জল দিয়ে দেবো ওর মধ্যে। এবার জলটা ফুটলে ভালো করে মায়া মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। তো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, মায়া মাছগুলো দিয়ে দেবো এবার। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কেটে রাখা ওলের ডেগোগুলো দিয়ে দেবো এবার মাছের ঝোলের মধ্যে। আমি ওলের ডেগোগুলো কিন্তু ভাজিনি, কাঁচা কাঁচাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভেজেও নিতে পারো। আর এরকমভাবে রান্না করে তোমরা দেখবে খুব সুস্বাদু হয়, খেতেও দারুণ লাগে। অন্য কিছু খাওয়া তোমরা ভুলে যাবে। এবার মিশিয়ে দিচ্ছি ভালো করে ঝোলের সাথে। এইটাও ঢাকা দিয়ে রাখছি আমি 5 মিনিটের জন্য, সিদ্ধ হয়ে যাক ডাঁটাটা। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেবো ওলের ডেগো কোনো গলেছে নাকি। ওলের ডেগো কোনো গলে গেছে, এবার সম্বারে দেবো তরকারিটা। এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়ন দেবো তরকারিটা। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে তেল দিয়ে দেবো ফোড়ন দেওয়ার জন্য।
তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুটো মিডিয়াম সাইজের তেজপাতা। তো বন্ধুরা, আগের থেকে জিরে বাটা। এবার মিশিয়ে দেবো ভালো করে। তো বন্ধুরা, ওলের ডেটা দিয়ে আলু দিয়ে মায়া মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, আর একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইবের পাশে একটা ঘন্টি আছে ওইটা দাবিয়ে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে আর আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব।